ইফতারির পরে বাড়ির বউদের কষ্ট হয় না, কিন্তু অন্য সবারই কষ্ট হয়। সব কাজ যদি নিজেরা একটু ভাগাভাগি করে করা যায় তাহলে কিন্তু বাড়ির বউদের এত কষ্ট করতে হয় না। তো আজকে সারাদিনে কি করলাম সেটাই আপনাদেরকে দেখাবো। সারাদিন বলতে ইফতারের পর থেকে কি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ইফতার করেই কিন্তু নামাজ পড়েই চলে এসেছি রান্নাঘরে। তো মাছ ভেজে নিলাম প্রথমে, তারপরে হচ্ছে শাক ভাজি করে নেব, আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। দেখা যায় ইফতারের পরে কিন্তু যদি রান্না টান্না না করি তাহলে কিন্তু দেরি হয়ে যায়, আর ইফতারের পরে অনেকগুলো থালা বাসন জমে যায়, তো সেটা করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। তো এই যে এখানে আমি শাকগুলো দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো শাকটা চুলার পরে রেখে এদিকে আমি দই বসাতে এসেছি। তো শেষ রাতে সেহেরিতে আমার হাজব্যান্ড দই খেতে খুবই পছন্দ করে ভাতের সাথে, সেই জন্য দইটা বসানো। তো এখানে 1 লিটার দুধ আমি চিনি দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে জাল করে অনেকটা কমিয়ে নিয়েছি। আর এখানে একটি দইয়ের বাটি মানে কাপ দই নিয়ে নিয়েছি, সেই কাপ দইয়ের এখান থেকে পুরাটা এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে নেব। আর দুধটা কিন্তু কুসুম গরম অবস্থায় এই দইটা মেশাতে হবে, বেশি ঠান্ডা হয়ে গেলে হবে না, আবার বেশি গরম হলেও হবে না। আর যেহেতু হচ্ছে সে ইফতার বা সেহরিতে এই দইটা খেতে পছন্দ করে, তাই আমি এখন রাত্রেই বানিয়ে রেখে দিচ্ছি। তো দই মেকারে আজকে এই দইটা তৈরি করব, একদম সহজ, কোনো রকম মানে টেনশন থাকে না যে দইটা জমবে কি জমবে না। তো আমি এই যে এটাতে দিয়ে দিলাম, আর বাকি যতটুকু আছে ততটুকু আরেকটা ছোট একটা গ্লাসে আমি নিয়ে নিচ্ছি বা কাপে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমি দই বীজ হিসাবে আবার পরবর্তীতে যখন দই বানাবো তখন সেটা ব্যবহার করব। এখন দই মেকারের মুখটা লাগিয়ে দিলাম, আর এই কাপের মুখটাও আমি একটা টিস্যু দিয়ে আটকে, তারপরে একটা রাবার খুঁজে পাচ্ছিলাম না, তাই এরকম চুল বাঁধা রাবার দিয়ে আটকে দিয়েছি। আর দই মেকারটাও কিন্তু আমি এই যে সুইচ দিয়ে দিয়েছি। আর এই কাপটা চুলার পাশে রেখে দিচ্ছি, এতে করে কিন্তু হচ্ছে আপনার চুলার যে গরম ওটাতেই হয়ে যাবে। তো আমি সন্ধ্যার সময় বসিয়েছিলাম, ওটা সেহরি খেতে যখন উঠেছি তখন দেখি যে দইটা হয়ে গিয়েছে। তো এখন এই শাকটাকে একপাশে করে এখানে একটু রসুন দিয়ে দিচ্ছি ফোড়ন, আর হচ্ছে দুইটা কাঁচামরিচ এখানে আমি ফালি করে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার হাজব্যান্ড ঝাল একটু কম খায় সেই জন্য এখানে ঝালের পরিমাণটা খুবই কম দিয়েছি আমি। তো শাকের সাথে কিন্তু আমি একটু আলু আর শুটকি দিয়েছিলাম, আর এই রসুনটা আমার ফ্রোজেন করা ছিল, সেই রসুনের কুচিগুলো এখানে ব্যবহার করেছি। কাঁচা রসুন কিনে সেগুলোকে ফ্রোজেন করে বক্সে ভরে রেখে দিয়েছি। এখন কিন্তু কাঁচা রসুনের দাম অনেক কম, সেই জন্য সেটা ব্যবহার করেছি। তো ওই শাকটা হয়ে গিয়েছে, নামিয়েছি। আর এদিকে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি, আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে হচ্ছে এটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি শুকনা মরিচ ব্যবহার করিনি, এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি। কাঁচা মরিচ বেটে আমি ফ্রিজে রেখেছিলাম, সেটা দিয়েই আজকে তরকারিটা রান্না করেছি, সেজন্য কিন্তু কালারটা এমন এসেছে। আর দইটাকে এভাবেই রেখে দিচ্ছি। আর দেখুন ইফতারের পরে তারপর রান্নাবান্না করার পরে যে থালা বাসন জমেছে সেগুলো কতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক মেয়েদেরই করতে হয়।
ইফতারের পরে থালা বাসন মানে রান্না টান্না করার পরে কষ্ট হয়ে গেছে, তো বলতেছে দাও আমি একটু ধুয়ে দিই। এরকম কার কার বরে কাজ করে দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাই না?
তো হচ্ছে এই যে আমার হাজবেন্ড বলছিল যে একটু আমি করে দিচ্ছি, তোমার কষ্ট হয়ে গিয়েছে, তো সেই জন্য ওই করে দিচ্ছে। তো ও এগুলো মাজতে থাক, আর আমি ওর জন্য একটু শরবত বানিয়ে দিই, যেহেতু ও কষ্ট করছে তো ওর জন্য একটু শরবত বানাতে এসেছি। সেই জন্য এখানে হচ্ছে আমি একটা গ্লাসে গুড় দিয়ে দিলাম, এখানে আমি খেজুরের গুড়টা দিয়েছি। তারপরে হচ্ছে লেবু চিপে রস দিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিয়া সিড, মানে চিয়া সিড না, তোকমা দানা ইসবগুলের ভুসি একসাথে দিয়ে দিলাম 1 চা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে রাখলাম। তো এদিকে ওর থালা বাসন মাজা হয়ে গিয়েছে। তো এই যে এই শরবতটাও কিন্তু রেডি, এখনও গুলিয়ে ওকে দিয়ে দিলাম। আর এদিকে সেহরিতে উঠেই দেখছি দইটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দইটা জমেছে। তো আর এইটাও একটু দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর করে জমে গিয়েছে। এটা আমি দই বীজ হিসাবে রেখে দেবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি সকাল থেকে মানে সে ইফতারের পর থেকে কি কি করেছি সেটাই আপনাদের সাথে দেখালাম। আর দইটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর দই জমেছে। যাদের দই হয় না, দই বানাতে গিয়ে বারবার দুধ চিনি নষ্ট করেছেন, আপনারা কষ্ট করে একটা এরকম দই মেকার কিনে নেবেন, দেখবেন আপনারাও পারফেক্ট দই বানাতে পারবেন। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।